Own no mature na those corn wey no strong.
My own is strong.
Strong o. E no sweet. Let me test am. Something that be like wetin go soft and sweet well.
Yeah, we check her own.
Something na new, na fresh one. No, mommy, the one sweet o. You try pass this one.
আমরা হচ্ছে সবাই কর্ন খাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করলাম। গিয়েছিলাম স্বামীর জন্য বুট আনতে, বুট নিয়ে এসে এখন মেয়েরা কি কর্ন খায়, এখন সবাইকে কর্ন কিনে খাওয়াচ্ছি।
This one different the one na middle of my head I dey feel am.
আমার কাছে আবার কর্নটা ভালো লাগে।
Yeah. Have you seen Majesty?
No.
The thing is eating. Ah, better village.
I like this place oh. But na light what dem no get.
Things go cheap here.
Yeah. But get light even for night. The light no dey last.
House rent go cheap
E no be like
for here.
Yeah. Sometimes they let you go sometimes.
Taffy.
They go take am.
Amazing.
Tomorrow, how many people dey here? Three. Sezu, you guys are not.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সাফিরাকে দিয়ে আজকে সকালটা শুরু করলাম। My baby princess, good morning বলো।
মর্নিং, শুভ সকাল।
খাও, জাল হয়েছে বেশি?
লাইট।
ওকে, এটা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে সাফিরাকে ব্রেড টোস্ট করে দিছি। সাফিরা এটা পছন্দ। <laughs> বলল না। কোথায়, কোন জায়গায় চেক করতে হবে আজকে। এই ড্রয়ারে, নিচের ড্রয়ারে, কারণ কালকে তোমার বাবার কাপড় গুছাইছি, তোমার বাবার কাপড় গুছাইছি কালকে। খাও।
Sabinus, say good morning
Good morning.
from Nigeria.
I'm from Nigeria. Very thank God. I sleep and wake up with you right now. It's morning for Nigeria.
Yes.
Right. So I greet you people. I love you. Bye.
Thank you, Sabinus. ওই যে পোলাপাইন দেখেন, স্কুলের বাচ্চা, ওরা হাই দিচ্ছে আপনাদেরকে, কাছে থেকে দেখেন, জুম করায়।
Child of special needs.
Safira baby, আজকে তোমার কি পরীক্ষা বলো?
Math, history আর business study.
Okay,
Business study সহজ, হিস্ট্রিও সহজ, আর ম্যাথ।
ওকে,
ম্যাথ ঠিক আছে, আমি আরো কনফিডেন্ট হচ্ছি ম্যাথে।
that's nice. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সালাম মনে হয় একবার দিয়েছিলাম কি সাফিরা যখন খাচ্ছিল, জানি না। এখন এই মানে কতদিন ধরে আজকে এক দেড় সপ্তাহ ধরে রোদ উঠে না, মেজাজটা গরম হয়ে যেতেছে। এতগুলি কাপড় ময়লা হয়ে রয়েছে ঘরে, কাপড় ওয়াশ করতে হবে। এখন রোদ না থাকলে তো কাপড় ওয়াশ করতে পারবো না, সব কাপড় গন্ধ হয়ে থাকবে রোদে না শুকাইলে। তারপর আজকে কয়েক কিছু ধুমো আর কি, তো পাতলা পাতলা কিছু কাপড় আজকে ধুয়ে দিব। কি অবস্থা আপনাদের আপুরা ভাইয়ারা, কেমন আছেন? অনেক আপুরা কমেন্টস করেন, আমার ভালো লাগে। কিছু ভাইয়ারা কমেন্টস করেন, ভালো লাগে, খুবই ভালো লাগে। আপনারা কমেন্টস করবেন, লাইক করবেন প্লিজ। আর যারা নতুন আছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আপু চ্যানেলটা। কি বলে এটাকে, চ্যানেলই তো বলে নাকি, ইউটিউব চ্যানেল তাই তো বলে। একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে।
No, that's not bread. Eh.
Please no time. 2 ঘন্টা ধরে গাড়ি দই, কি এত দই আল্লাহ জানে।
এখানটায় সকালবেলা আমার হাঁটতে বেশ ভালো লাগে, মানে একটু বেশ একটু জায়গা আছে খালি। যেটা একজন বলছেন, একটা ভাইয়া বলছেন নাকি আপু বলছে, আজকে বুঝতে পারছি আপনাদের বাড়িটা নিজেদের বাড়ি না আপু, এটা আমাদের নিজেদের বাড়ি, অনেক আগের, অনেক আগের বাড়ি। আমার হাজবেন্ড 15-16 বছর আগে বানাইছে। আমার হাজবেন্ড তো বাংলাদেশে থাকে আজকে 13-14 বছর ধরে, 14 বছর ধরে। তো আমাদের এই বাসায় একটা ভাড়াটি অনেক বছর ধরে। কি
বলছে ইয়া সামনে যাইতে থাকবো পানি।
হ্যাঁ ওর খাবার এখন এখন ওর একটু আন্দাজ হয়েছে জায়গাটার ব্যাপারে।
অনেক হয়েছে আম্মু।
হ্যাঁ, প্রথম প্রথম খুবই ইয়া করছিল, নতুন নতুন যে ছিল তখন তো জায়গা সম্পর্কে আইডিয়া করতে তো ইয়া লাগে, কাতার ভিতরে নিয়ে যেতে গেল। Good morning, good morning. বিসমিল্লাহ। ম্যাথ পরীক্ষা ভালো করে লিখো কিন্তু বাবা, বেশি টেনশন হও না, মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও।
ইনশাআল্লাহ।
I didn't take কি।
ওকে।
তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। অনেক কাজ, কিন্তু কেমনে যে করি এই কাজ এত। একটু রেস্ট করবো, রেস্ট করে তারপরে করব, বুঝতে পারতেছি না। একটু নাস্তা করি। মেয়ে হয়েছে একটু নাস্তা করছে আর একটু রেখে গেছে, খায় নাই, একটা ব্রেড খেয়েছে। ড্রাইভারকে দিলাম ইয়ে করতে, গাছটা ইয়ে করতে, ইয়াম গাছটা লাগাইতে, মানে উপরে উঠাই দিতে, বাড়াই দিতে। ও বলে কি এই গাছে কোনো কিছুই হবে না, এই গাছটা অনেক ইয়া কি বলে নাকি কোনো কিছুই নাই। কেমনটা লাগে কোন তো দেখি। এই তরমুজ গাছটা উঠায় ফেলাই, কারণ এটা তার কিছু হবে না।
আর কিছু হবে না। তো তোমাদের টাটা বাই বাই খতম। জায়গাটা ক্লিন করে দিই। ড্রাইভারকে বলছে আজকে ক্লিন করো, বলে কালকে করবে। আমাদের ড্রাইভার হয়েছে আরেকটা কাজও করে, যেহেতু আমার এখানে হয়েছে, কিন্তু বলে না, বলে না কাজ করে মানে হয়েছে ও আমার এখানে তো হচ্ছে সকালবেলা সাফিয়াকে স্কুলে দিয়ে আসে, আবার 3টায় আসে, এসে আবার সাফিয়াকে স্কুল থেকে নিয়ে আসি। এর মধ্যে তো সারাদিন ও ফ্রি থাকে, তো ওই ফ্রি টাইমটাই হচ্ছে ও আর কি কাজ করে। তা আমিও কিছু বলি না, কাজ করুক, ওর বিয়ে শাদী করবে, সংসার করবে। আর এই যে এই মোটর নিয়ে আসছি, এই মোটর না জেনারেটর নিয়ে আসছি পানি উঠানোর জন্য। কি করব, কারেন্ট নাই আজকে 4-5 দিন, ট্রান্সফরমার নষ্ট, ফুয়েলের উপর চলতেছি সব। সাফিরার পরীক্ষা, ফুয়েল তো লাগবেই। আর আমি যেহেতু ইউটিউবে কাজ করি, পেজে কাজ করি, আমার তো ফোন সবসময় চার্জ রাখতে হয়, তো এই জন্য সবসময় এক্সট্রা ফুয়েল রাখা হয়, যেন যে কোনো টাইমে আমার কারেন্ট লাগলে আমি যেন সেটা ইউজ করতে পারি। বৃষ্টি পড়তেছে আবার, মেজাজটা গরম হয়ে যাচ্ছে। যে এখানে দেখলে বুঝবেন, এই যে বুঝে যায়। এই যে। আচ্ছা, বাংলাদেশে কি গাছটা আছে? আমার তো মনে হয় এটা ইয়া গাছ, কি যেন বলে, তুলসী পাতা গাছ, তাই না? এই যে তুলসী পাতার ফুল দেখেন, তুলসী পাতার ফুল। আর এই অ্যালোভেরাগুলি আগে আবিকাল থাকতে ইউজ করতো, খুব ইউজ করতো। ও দু একদিন পর পরই মুখে দিত অ্যালোভেরা, ও নিজের ত্বকের খুব যত্ন করতো। তারপর হয়েছে এত ক্রিম, এত পারফিউম ও কিনতো যে আমিও কিনতে পারতাম না, হিমশিম খেতাম যে এত টাকা স্পেন্ড করবো এগুলোর পিছনে, এত টাকা তো আমার নাই। কিন্তু সেগুলো ও কিনতো। ইভেন আমার ননদ যে স্যান্ডা, ও টাসকি লেগে যেত, ওইগুলো কোত্থেকে কিনে, এত টাকা ও কই পায়? স্যান্ডার টাসকি লেগে যেত যে এত টাকা ও কোথায় পায়, ও কীভাবে এগুলা ইয়ে করে, মানে কিনে। পরে না বাইরেছে যে আসলে ও হয়েছে আমাদের শপের যে কাপড় চাপড় বিক্রি করে ওখান থেকে হয়েছে কিছু কিছু টাকা ওই যে দাম বাড়ায় বলে ওগুলা হয়েছে রেখে দেয় আর কি। বৃষ্টির জন্য কোনো কাপড় চোপড় দিতেছি না। সাফিরার জুতা কি ময়লা হয়েছে, স্কুলের জুতা। এটা হচ্ছে আমার জুতা।
অনেক ময়লা হয়েছে। কি অবস্থা! এই জুতাটা আমি বেশি দিন পরতে পারি না, দুইবার না তিনবার পরছি, নষ্ট হয়ে গেছে। আমার আসলে জুতা নাই, বাংলাদেশে গেলে জুতা কিনতে হবে আর কি। এখানকার জুতা আছে কিন্তু ওদের মতো আর কি, আমার পায়ে মানাবে না আর কি, ওদের জন্যই ওদের জুতা। হ্যাঁ, মেয়ের পরীক্ষা এক একদিনে তিনটা চারটা করে, কালকে গেছে ওর 6টা পরীক্ষা গেছে। আমার মেয়ে কালকে স্কুলে খাবারও খেতে পারে নাই, কালকে খেতে পারে নাই, পরশু খেতে পারে নাই। 6টা 7টা পরীক্ষা। তো আলহামদুলিল্লাহ আজকে পরীক্ষা শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষ হয়ে যাবে। তারপর হয়েছে ওর কালকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ, যেটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজই তো বলে, হ্যাঁ, ওই পরীক্ষাটা ভালো হয় না, ওইটা নেওয়া হয়েছে ওর ফুপু। সাফিরা বলতেছে একটা উত্তর আমি কোনোভাবেই আমার মাথায় আনতে পারতেছিলাম না। লাস্ট পরীক্ষা ও 100 থেকে 100 পাইছে ওই সাবজেক্টে। তো এবার ও একটু কম নাম্বার পাইছে, এই জন্য হয়েছে স্যাররা খুশি না। কালকে স্কুলেই বলতেছে আমি কিন্তু তোমার খাতা দেখে ফেলছি, তুমি কিন্তু ভালো মার্কস পাও নাই। তো টিচাররা বলতেছে কারণ ওর পরীক্ষা হচ্ছে আমরা একটু বেশি করে দিচ্ছি, অন্যান্য বাচ্চাদের পরীক্ষা হয়েছে 4টা পরীক্ষা হয়েছে, আর সাফিয়ার হয়েছে কালকে হয়েছে 6টা পরীক্ষা। তো ওর উপর প্রেশারটা বেশি পড়ে গেছে, এই জন্য টিচাররা স্যাররা যখন শেয়ার করলো টিচারদের সাথে, তো এই পরীক্ষায় মার্কস বেশি পায় না বলে এটা আমরা আশা করছিলাম, কারণ ওর উপর হয়েছে এক্সট্রা বেশি চাপ পড়ে গেছে। একটা বিশেষ কারণে ওর পরীক্ষা হয়েছে একটু আর্লি নিয়ে নিচ্ছে, একটু তাড়াতাড়ি নিয়ে নিচ্ছে, কারণ ওর পরীক্ষা শেষ হলে আবার ওরা রেজাল্ট দিবে, ওকে রেজাল্ট দিয়ে তারপরে হয়েছে এর জন্য হয়েছে ওর পরীক্ষাটা একটু তাড়াতাড়ি শেষ করতে হইতেছে। আর আমি একটু আগে ঘুম থেকে উঠছি, ইয়ে আনছিলাম, শর্মা আনছিলাম। শর্মা আনার পর আমি রাখছি যে ওকে বলছি তুমি তোমারটা খাও আর আমাদেরগুলি রাখো, আমি সাফিরা আসলে পরে খাবো। ও কি করছে শোনেন, শর্মাকে রান্না করছে। কিভাবে রান্না করছে? ফ্রাই প্যানে দিয়া কভার করে এগুলো আস্তে আস্তে ঢিম আছে এগুলো গরম করছে, রুটিও পুড়ছে কিছু কিছু জায়গায়, আর ভিতরে যা সবজি ছিল ক্যারট, বাঁধাকপি, তারপর হচ্ছে শসা, এগুলো সব সিদ্ধ হয়ে রয়েছে। তো আমি ঘুম থেকে উঠছি, তো বেড়া বলতেছে ওই যে আমি ইয়েতে রান্না করে তোমার ইয়ে নিয়ে রাখছি, আর শর্মা নিয়ে রাখছি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো গেছি খেতে গেছি, গিয়ে দেখি যে ও রান্না করে রাখছে। তো খুলছি, খুলে দেখি সব সিদ্ধ হয়ে আছে আর রুটিও অনেকটা অংশ পুড়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই, নাহলে পরে বলবেন আপা মিথ্যা কথা বলে। এই দেখেন, এই যে শর্মা রুটি দেখছেন, এগুলো আর খেতে পাই নাই, পরে ময়লার ঝুড়িতে ফালাইছি। এই দেখেন এগুলা গরম করছে, রান্না করছে, কেমন লাগে। এই যে আমার অবস্থা।
এখন আবার এগুলা ফেলে দিছে, এগুলো তার খাওয়ার উপযুক্ত না, তাই আমি বলছি ফেলে দাও, এগুলো আর খাবো না। এটা হচ্ছে বাইরে পানি, পানি রাখার ইয়া, বা এটা তো কভার করে রাখছিলাম আমি কালকে। ও মনে হয় কোন ড্রাইভার মনে হয় খুলছে সকালবেলা, খুলে পানি নিছে যে গাড়ি দিতে। তো যাই হোক, এখন আমার তো লাগছে খুব খিদা, কি খাই। পরে হয়েছে ও যে ওটাও খাইছে, ওটাও খাইয়া ভালোই খাইছে, খাইয়া আমাদেরটা রান্না করছে। স্প্যাগেটি একটু রান্না করছি, স্প্যাগেটি নাকি বলে ম্যাকারনি, ম্যাকারনি খাই তো আমার ভালো লাগে না বিশেষ। এইখানে এতগুলা কেন, এত কিছু কেন জানেন? ওই যে রোদে দিচ্ছিলাম, এখন তো আর রোদ নেই, বৃষ্টি। এই যে একটু ম্যাকারনি খাইছি, খাইয়া বাকিটা রাখছি, রেখে ভিডিও করতেছি এখন। তো এখন বিশ্বাস হলো যে <laughs> কি অবস্থা, সে শর্মা রান্না করছে, গরম করছে। আমাকে অবশ্য ভালো খাওয়াইতে চাইছে যে ঠান্ডা খাবে, নর্মাল খাবে, আমি গরম করে রাখি, ঘুম থেকে উঠলে না খাবে। বড় হাস্যকর, কষ্টও পাইছি যে আমার তো ধারণা ছিল যে আমি ঘুম থেকে উঠে জাস্ট খাবো। আর এখানে শর্মা হয়েছে অনেক দাম, এটার দাম হচ্ছে আপনার বাংলাদেশে 300 টাকা, যেখানে আমরা 70 টাকা 120 টাকা শর্মা পাই, সেখানে হচ্ছে এটা হচ্ছে 300 টাকা শর্মা। তারপর হচ্ছে চিকেন বেশি একটা দেয় না, বাট একটা জায়গায় শর্মা খাইছিলাম আমার হাজবেন্ড যখন আসছিল, এত মজা। ওটা হচ্ছে আপনার ইয়া সৌদি কোনো একটা ইসলামিক কান্ট্রি, মানে অ্যারাবিক কান্ট্রি, ওই রেস্টুরেন্ট ওপেন করছে। সব অ্যারাবিক ফুড পাওয়া যায় ওখানে এবং অনেক হোয়াইট মানুষ, মানে ওনাদের যারা যারা পরিচালনা করে ওখানে গিয়েই আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে বাইরের এবং অনেক সাদা মানুষ আর কি ওখানে, তো এবং মুসলিম কান্ট্রি। তো ওখানে গেছি, একটা ইয়ে খাইছি, সাফিরা শর্মা খাইছিল, আমরা হয়তো অন্য কিছু খাইছিলাম। পরে সাফিরার কাছ থেকে একটু টেস্ট করছিলাম, তো শর্মাটা খুব মজা ছিল, খুব মজা, খুবই মজা ছিল। তো আমার হাজবেন্ড তো মাত্র ১ মাসের জন্য আসছে, যে কদিন থাকছে প্রতিদিন আমাদেরকে কোথাও না কোথাও নিয়ে গেছে বাইরে খাওয়ার জন্য। এখন তো উনি নাই, আমি তো এগুলো চিনিও না, আর আমার ড্রাইভারকেও যদি বলি সেও চিনে না এসব জায়গা। তাই আমি বলি পেতাপেতি না করে আবার যখন বাংলাদেশে যাবো বা আমার হাজবেন্ড যখন আসবে তখনই খাবো। <clears throat> এই জন্য এখন আর বাইরের খাবারটা খুব একটা খাওয়া হয় না। আর খাওয়া হয় এখানকার একটা ইয়ে আছে, কিলিমানজারো একটা ইয়া রেস্টুরেন্ট কোম্পানি আছে, এটাতে মোটামুটি ভালোই খাবার টাবার পাওয়া যায়। <clears throat> তো মাঝে মধ্যে ওখান থেকে খাই আর কি। ওটা আছে এবং সব জায়গায় ওটা পাওয়া যায় এই রেস্টুরেন্টটা, অনেক শাখা ওইটার, নাইজেরিয়ার সব জায়গায় ওই কিলিমানজারোর শাখা আর কি, এত বড় ইয়া কোম্পানি। তো এই অবস্থা আজকে আমি হইছে খেতে পারলাম না। আর আমার চুলের অনেক আপুরা বলতেছেন আপু নিজের একটু যত্ন করেন, আপনি তো এরকম ছিলেন না, হঠাৎ করে নাইজেরিয়াতে গেছেন, নিজেকে জানি কেমন, আপনাকে এখন বয়স বয়স লাগে। হ্যাঁ আসলে আপু নিজের যত্ন করা হয় না আসলে এখানে। যেমন আমার স্কিন কেয়ার আমি করি না, তারপর হচ্ছে খাবার দাবার আমি অত ইয়া করি না, যত্ন সহকারে খাই না, বা অনেক সময় ইচ্ছে করে সকালে নাস্তা খাই, সে দুপুরে যদি মন চায় তাও একটু খাই। এছাড়া মানে কেমন জানি হয়ে গেছি এক কথায়। হাসব্যান্ড থাকতো, উনি থাকা অবস্থায় যে ১ মাস থাকছে সবকিছু সুন্দর ছিল। নিজের যত্ন করতাম। হাসব্যান্ডের জন্য নিজেকে সুন্দর রাখতে চেষ্টা করতাম। এখন তো উনি না। এখন আমি ড্রেস মানে কি সেই আমার মানে ড্রেস আপও ভালো করার কোনো ইয়া নাই। যা সামনে পাই তাই পরি আরকি ওরকম। মানে ওরকম স্পেশাল কোনো কিছু চিন্তা নাই আরকি। তো এই হইছে আমার অবস্থান। তো ইনশাল্লাহ আবার করব, খুব শীঘ্রই কাজ শুরু করব। চুল-টুল কাটতে হবে। আমার হচ্ছে চুল লম্বা হলে হয় কি হেয়ার ফল হয় অনেক। অনেক চুল পড়ে যায়। এটা হচ্ছে সমস্যা। আর চুল পাকা তো এটা তো প্রবলেম আছেই। ওটা তো আমার জেনেটিক সমস্যা। আমাদের পরিবারের, আমাদের বংশের সবার আরকি চুল এরকম অল্প বয়সে পেকে যায়। তারপরে এখন তো আর অল্প বয়স না, এখন তো মোটামুটি বয়স হইছে। এখন তো চুল পাকবে, আস্তে আস্তে পাক ধরবে। মধ্যবয়স্ক নারী আমি এখন। এটা স্বাভাবিক এখন চুল পাকা। কিন্তু আমার চুল অনেক আগে থেকেই পাকা। আমার ছোট বোন আমার থেকে ৬ বছর ছোট। ও বাংলাদেশে যখন যাবো দেখাবো আপনাদেরকে। আমার ছোট বোনের সাথে পরিচয় করায় দিব। আমার যেভাবে চুল পাকা ওর সেম সেভাবে চুল পাকা। আমার চাচাতো বোনের ক্লাস 7 থেকে ওর চুল পাকা। আমার চাচাতো ভাইদের, পাড়া প্রতিবেশী ভাইদের, আমার ফুফাতো ভাই একটা, ও আমার থেকে ৬ বছরের ৭ বছরের ছোট। ওরে দেখলে মনে করবেন কি একটা বুড়া বেটা এখন। ও কিন্তু ভালো জব করে, হ্যান্ডসাম দেখতে, চেহারা সুন্দর। কিন্তু সব দাড়ি আর চুল সব পেকে গেছে। তো আমরা যখন বলি যে কি অবস্থা আমাদের বংশের এই অবস্থা, তো আমার ছোট বোন বলে আমারে দেখলে মানে ওই আমার ফুফাতো ভাইরে দেখলে আমি মনে একটু শান্তি পাই যে না আমরা ভালোই আছি, ওর তো সব পেকে গেছে চুল। তা আমারও অলমোস্ট সবই পেকে গেছে মনে হয়, যেখানে আমার ছোট খালার একটা চুলও পাকে নাই, উনি আমার থেকে কতটুকু বড়, আর সেখানে আমার সব চুল পেকে গেছে। ওনাকেও দেখতে পারবেন যখন বাংলাদেশে যাবো তখন ইনশাল্লাহ। তো একটা আপু আমাকে জিজ্ঞেস করেছেন, আপু আপনি কি তসবিহ পড়েন? হ্যাঁ আমি তসবিহ পড়ি, মাঝে মধ্যে নামাজ পড়ি, কিন্তু আমি তো সেগুলো ভিডিওতে বলি না। আমাকে অনেক মানুষ অনেক ইনসাল্ট করে কথা বলে আমার ধর্ম নিয়ে, কিন্তু আমি জানি, আমার আল্লাহ জানে যে আমি কোন ধর্মের আছি। আমি আমার নিজেরটা বজায় রাখছি। আল্লাহ সৃষ্টি সব মানুষ, আল্লাহ মানুষকে তৈরি করেছেন। তো আমরা আমাদেরটা যার যারটা সে বুঝি। আর যাই হোক, আমি বেশি কিছু বলবো না, বলতেও চাই না, থাক। হ্যাঁ আমি নামাজ পড়ি মাঝে মধ্যে, এখন এখানে কন্টিনিউ করতে পারতেছি না, কিন্তু বাংলাদেশে আমি কন্টিনিউ নামাজ পড়তাম আলহামদুলিল্লাহ। তবে আমি আবার শুরু করবো নামাজটা, খুব তাড়াতাড়ি নামাজ পড়া শুরু করবো। নামাজ পড়লে মনে শান্তি লাগে, অনেক শান্তি লাগে, অনেক, কি বলবো, নামাজ পড়লে অনেক শান্তি লাগে, অনেক। আমার মেয়েটা নামাজ পড়ে, ও প্রতি রাতে হচ্ছে আপনার সূরা ফাতিহা ৩ বার পড়বে, সূরা ইখলাস ৩ বার পড়বে, তারপর হচ্ছে আর কয়েকটা সূরাও পড়ে তারপরে ঘুমায়। এটা আমাদের একদম, আমাদের এটা নিয়ম, আমরা যত রাতেই শুই না কেন, যখনই শুই না কেন, এটুকু পড়ে তারপর আমরা ঘুমাবো, অবশ্যই অবশ্যই। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ। কালকে ইনশাল্লাহ। আজকে আমার গুছ এখনো আসে না। গুছ মানে কি, আমাদের যে এই কাপড় চোপড় আসার কথা ছিল ওগুলো এখনো আসে নাই, মানে রাস্তায় আর কি, লেগোস শহর থেকে এই শহরে আসবে, আসতেছে হয়তো, এখনো পৌঁছায় নাই। এখন তো আমার সময়ও শেষ। ইনশাল্লাহ যখন আসবে আপনাদের সাথে শেয়ার করবো। টাটা।